আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জানেন যে সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীরা একটি আন্দোলন করছে এবং তারা বেশ কিছুদিন ধরে এই আন্দোলনটি করছেন। তাদের সেই আন্দোলনে আরও একটি নতুন মাত্রা যোগ হয়েছে, যেটি সরকার ইতিমধ্যে যে নামমাত্র 10% এবং 15% বিশেষ প্রণোদনা ঘোষণা করেছেন, সেই বিশেষ প্রণোদনা অনতিবিলম্বে বাতিল করে দ্রুত 50% মহার্ঘ ভাতা দিতে হবে, এমনটি দাবি করেছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ এবং সচিবালয়ে যারা রয়েছেন সমস্ত কর্মচারীদের এই দাবিটিও এখন থেকে তারা এই দাবির জন্য সরব হয়েছেন। তো এখানে BD24 লাইভে আজকের একটি নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটি আমরা একটু বিস্তারিত পড়ব। এখানে কি বলা হয়েছে আরও বিস্তারিত। সরকারি চাকরি সংক্রান্ত সদ্য জারি করা অধ্যাদেশ পুরোপুরি বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির। মঙ্গলবার 17ই জুন দুপুরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে আয়োজিত কর্মসূচিতে একথা বলেন তিনি। বাদিউল কবির বলেন, আজ স্বরাষ্ট্র ও সমাজকল্যাণ মন্ত্রণালয়ে স্মারকলিপি দেওয়া হবে। এ অধ্যাদেশ পুরোপুরি বাতিল না হওয়া পর্যন্ত এ আন্দোলন চলবে। বাংলাদেশ সচিবালয়ে কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম বলেন, আমরা ৮টি বিভাগে সম্মেলনের প্রস্তুতি নিয়ে ফেলছি। আলোচনার নামে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা আমাদের আস্থা ভেঙেছেন, বিশ্বাস নষ্ট করেছেন। আমরা 50% মহার্ঘ ভাতার দাবি জানাচ্ছি। একই সঙ্গে ফ্যাসিস্ট আমলাদের হটানোর আহ্বান জানাচ্ছি। আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, আজ যেমন আপনারা আলাদা আলাদা মিছিল নিয়ে এসেছেন, আগামীকালও প্রত্যেকটি মন্ত্রণালয় থেকে আলাদা মিছিল নিয়ে আন্দোলনে যোগ দিন। আগামী দিনের কর্মসূচি হবে আরও দুর্দান্ত। তো এখানে দেখতে পাচ্ছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা তারা 50% মহার্ঘ ভাতার দাবির নতুন করে দাবি জানাচ্ছেন। তো তারা সেই বিশেষ প্রণোদনা সংশোধন করে বা বাতিল করে নতুন করে 50% মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন। তো আশা করি এটিও সরকার যে সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার যে নতুন মাত্রা যোগ হচ্ছে, সেই মাত্রা সরকার অবশ্যই গুরুত্ব দিয়ে ভাববে। তো আশা করি সরকারি কর্মচারীদের এই বিশেষ ভাতা সংশোধন অথবা বাতিল হয়ে নতুন করে 50% মহার্ঘ ভাতা চালু হোক, এমনটি প্রত্যাশা সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের, বিশেষ করে নিম্ন গ্রেডে যারা চাকরি করেন। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।